আমি আজকে কুরুজ কাটার সেলাই নিয়ে এসেছি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে কুরুজ কাটার সেলাই নিয়ে। তো যাই হোক, আমি এখানে কুরুজের কাজ করব। তো আমি এখানে খয়েরি সুতা নিছি। তো আমি সুতাটা এই যে এইভাবে প্যাচ দিয়ে নিচ্ছি। যেসব আবুরা পারেন না ইনশাল্লাহ পেরে যাবেন। তো আমি এর ভিতরে এই যে দিয়ে এভাবে টান দিচ্ছি। তো দেখেন কুরুজ কাটার ভিতরে নিয়ে নিয়েছি। তো আমি এখানে এই সুতাটা আমি আঙুলের ভিতরে প্যাচ দিয়ে নিব। তো দেখেন আমি আঙুলের ভিতরে প্যাচ দিয়ে নিছি সুতাটা। তো আমি এখন আপনারা এটা শাড়ির সাইড দিয়ে, ধার দিয়ে অথবা জামার ধার দিয়ে দিতে পারেন। তো দেখেন আমি এখানে এই যে জামাটার ভিতরে কানা করে ঢুকাই নিলাম, নিয়ে এই যে এভাবে দিলাম, এই যে হয়ে গেছে। তো যাই হোক, তো আমি এখানে আবার এই যে এভাবে আটকানো লাগবে। এটা মনে করেন চেন সেলাইয়ের মতো। তো আমি এখানে চারটা পাঁচটা দিলাম চেন সেলাইয়ের মতো। তো আমি এখানে আবার দিয়ে দিচ্ছি, দিয়ে আবার পার করলাম সুতোটা। তো দিয়ে আবার আমি এই যে এভাবে করে নিলাম। তো আপনারা যদি চান এইভাবেও করতে পারেন, এভাবে দিলেও সুন্দর লাগে। তো যাই হোক, আমি এখানে আর একটা চেনটা দিলাম, দিয়ে এটার ভিতরে এই সুতাটার ভিতরে পার করে, তো দেখেন আমি এটা একটা ফুলের মতো মানে পাতার মতো করতেছি। যাই হোক, আমি তিনটা করে নিছি। একটু মনোযোগ সহকারে দেখলে ইনশাল্লাহ পারবেন। তো আমি আবার সুতোটা আঙুলের সাথে প্যাচ দিয়ে নিব। তো দেখেন সুতোটা এইভাবে প্যাচ দিয়ে নেওয়া লাগবে। তো যাই হোক, প্যাচ দিয়ে এই যে আমি আবার কাজটা শুরু করতেছি। তো আমি এখানে মোট 6টা দিলাম। তো 6টা দেওয়ার পরে আমি এখানে আবার এই সাইডটায় জামার ভিতরে কানা করে এই সাইড দিয়ে পার করলাম, করে আমি আবার এটার সাথে একসাথে আটকে দিলাম। তো দেখেন একটা পাতা মতো হয়েছে। এটা করলে অসাধারণ লাগে জামাইতে। আমি জামাতেও করছি, শাড়িতেও করছি। তো মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখেন আমি একইভাবে আমি আবার করে নিচ্ছি। এটা আমি অনেক দ্রুত করতে পারি, তো আপনাদের জন্য আমি আস্তে আস্তে করতেছি। আমার শাড়ি করা আছে, আমার অনেকগুলো জামা করা আছে, তো ওইগুলো জামা আমি কিছুটা পরে ছিঁড়ে ফেলছি, আর অনেকগুলো কুশন কভারও করেছি কুরুজের কাজ। আর কুরুজের কাজটা শিখতে অনেক মনে হয় যে অনেক কঠিন, কিন্তু একবার পেরে গেলে মনে একবারে সোজা পানির মতো সোজা হয়ে যায়। তো যাই হোক, তো আমি দেখেন আমি আর একটা পাতা করে নিয়েছি। তো আবার এই জামাটার সাথে ভিতর দিয়ে সুতা দিয়ে পার করে দেখেন আবার আটকে নিব, এই যে এইভাবে। তো আমি একইভাবে আমি আবারও করতেছি। যেসব আপুরা পারেন না একটু মনোযোগ সহকারে দেখলে ইনশাল্লাহ পেরে যাবেন। আর অবশ্যই আমার ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে শুরু করবেন। আমিও সবার ভিডিও আমি প্রথম আগে লাইক দিই, তারপরে ইনশাল্লাহ ভিডিওটা দেখা শুরু করি। আবার হিজাবের সাইড দিয়ে এটা করলে অনেক সুন্দর লাগবে। এক কালার হিজাব নিয়ে দেখা যাচ্ছে যে এভাবে কুরুজ কাটা দিয়ে সুতা, কুরুজ কাটা দিয়ে এভাবে করলে অনেক সুন্দর লাগবে ধার দিয়ে। কুরুজ কাটার আমি ফুলও ইনশাল্লাহ নিয়ে আসবো, আপনারা যদি চান। লেস করছি, তো আপনারা যদি চান আমি কুরুজের লেজও করে দেখাবো ইনশাল্লাহ। কত সুন্দর হচ্ছে। তো আমি একইভাবে আরও পাতাগুলো করে নিচ্ছি। তো দেখেন একইভাবে আমি আবারও এই সুতাটা পার করে আমি কুরুজ কাটা দিয়ে এই পাশে নিয়ে এসে আমি আটকে নিলাম। দেখেন তো আমি অফ ক্যামেরায় আমি আরও দুইটা পাতা করে নিয়েছি। তো আপনাদের সুবিধে মানে আপনাদের শেখার জন্য আমি আবারও দেখাচ্ছি। আমি আস্তে আস্তে করতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখলে ইনশাল্লাহ পেরে যাবেন। আর যারা পারেন তারা তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই কুরুজের কাজগুলা করলে জামাতে অথবা শাড়িতে করলে এত সুন্দর লাগে। আর বাচ্চাদের গলা কাজ মানে কুরুজের কাজ করলে অনেক সুন্দর লাগে। তো ইনশাল্লাহ ওইগুলো সবই করছি আমি, আমার ইউটিউবের চ্যানেলে দেওয়া আছে। আমি শর্ট ভিডিও দিছি, সেলাই করা মানে কাজ করাটা দেখাইনি। ক্রুজ কাটার এটা দিয়ে সুতা দিয়ে আগে পেঁচ দিয়ে তারপরে এই সুতার এই সাইড দিয়ে পার করে আটকানো লাগবে। দেখেন একইভাবে আমি আবার জামাটার এই সাইড দিয়ে আমি সুতাটা পার করে আটকে দিব। এই যে আটকানো হয়ে গেছে। এটা মনে করেন যে যদি একটু টান দেওয়া হয় তাহলে সব কিছু খুলে আসবে, তো সাবধানে কাজটা করা লাগবে। তো আমি আর একটা পাতা করে দেখাচ্ছি আপনাদের সুবিধের জন্য। তো আমি আবার আটকে নিলাম, দেখেন কত সুন্দর হচ্ছে।
তো আর আমি একটা পাতা দেখাবো, দেখানোর পরে সেলাইটা আমি শেষ করে দিব। তো আমার ভিডিওটা যদি, আমার সেলাইয়ের ভিতরে যদি কোনো কিছু, সেলাইয়ের ভিতরে যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করি। আর ফেসবুকের ভাইয়ারা আপুরা যারা ফলো দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো আমি শেষ করে ফেললাম এখানে, এই যে এভাবে শেষ করে এটা গিট দিয়ে এখান থেকে কেটে আবার গিট দেওয়া লাগবে, তাহলে খুলবে না আর কখনো। তো দেখেন আমার সেলাইটা হয়ে গেছে, আমি অল্প একটু করে দেখালাম আপনাদের জন্য। তো আমি এখানে গিট দিয়ে দিচ্ছি যাতে আর না খোলে। এবার গিট দিয়ে দিলে আর কখনোই খুলবে না। সুতোটা এখন কেটে নিব। তো মাশাআল্লাহ দেখেন আমার কুরুজের সেলাইটা হয়ে গেছে। এটা জামার ধার দিয়ে অথবা শাড়ির ধার দিয়ে করলেও অসাধারণ লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।